দর্শক বন্ধু, আমাদের চ্যানেল থেকে প্রত্যেকবারই আমরা কোনো অসহায় মানুষের গল্প তুলে ধরি এবং আমাদের চ্যানেল যারা স্পন্সর করে তাদের সেই স্পন্সর থেকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করি। আজকে এসেছে আরেকটি ভিডিওতে এবং সেখানে আরেকটি অসহায় মানুষকে দেখতে পেয়েছি এবং তাদের তার থেকে আমরা কথা শুনবো। আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বা।
আপনি এই যে এখানে থাকেন, এখানে কি কোনো বাড়ি ঘরে থাকেন নাকি রাস্তায় থাকেন?
না, আমি সুলতান বাবার মাজারে থাকি ওখানে।
আচ্ছা, তো আপনার বাসা কোথায়, মূলত আদি বাসা কোথায়?
আমার বাসা, আমার বাসা বাবার বাড়ি ওই দলের মোড়ে। হ্যাঁ,
এখানে আপনি আছেন কতদিন ধরে?
পাঁচ মাস হলো বা।
পাঁচ মাস হলো।
অসুখ হয়েছে তো, ওখানে ওই দেখি কবিরাজ দেখে হাতের তেল পুরা দেয়, মালিশ করে দেয়, ফু দেয় বা।
আচ্ছা,
ওই মাঝখানে সুলতান বাবার ওখানে, ওখানে থাকি, খাই, মাজারের খাবার খাই, থাকি। ওই আমার মেয়ের বাড়িতে যাই আসি, মেয়ের বাড়ি সৈয়দপুর পার্বতীপুর, ওখানে মেয়ে দেখাশোনা করে, এক টাকা পয়সা একটু দেয়, খাই।
আপনার আপনার স্বামী কি বেঁচে আছে?
আমার স্বামী না, সম্পর্ক নাই।
আপনি এখানে যে আছেন, আপনি আসলে কি মেয়ে খাওয়ায় নাকি অন্য কেউ সহযোগিতা করে নাকি আপনি মানুষের থেকে?
না না, সুলতান বাবার মাজারে।
সুলতান বাবার।
হ্যাঁ, ওখানে বিরিয়ানি পোলা হয় তো ওখানে খাই, ওখানে শুয়ে থাকি, ওই মসজিদের ভিতরে থাকি বা হুজুরেরা থাকে।
তাছাড়া এখানে আর দেখার কেউ নাই?
না, এখানে কেউ নাই আমার।
আচ্ছা
ওখান থেকে আসলাম সকালে এই গাড়ি ধরার জন্য বা, গাড়ি ধরে আবার সৈয়দপুর পার্বতীপুর মেয়ের এখানে যায়, মেয়ে আবার কাজ কাম করে তো বগুড়া থেকে কাপড় চুপড় বোরকালে যায় বিক্রি করে, ওদের ছেলে মেয়েরা কলেজে পড়ে বিক্রি করে বা আবার এই অসুস্থ মাও ডাকো ডাকে আনা, আমার কেউ নেই।
আচ্ছা, ঠিক আছে। আমাদের এই যে চ্যানেলে যে যারা অসহায় মানুষ তাদেরকে আমরা আমাদের চ্যানেল থেকে যারা স্পন্সর করে সেখান থেকে আমরা এক প্যাকেট খাবার দিই এবং অসহায় মানুষের গল্প তুলে ধরি। তো সেখান থেকে
চিকিৎসা করতে পায়, টাকা লাগলে পায় না, ডায়বেটিস হয়েছে বারে, ওষুধ ক্যালসিয়াম বড়ি খাওয়া লাগবে পায় না। ওই ঠাঙ্গা পাড়া বাবু পাড়া নাই, ওই যে হোসনারা হোসনারা ওটি খাই বা থাকি খাই, আর ওই মাছ খান।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যে ভিডিও যারা দেখছেন তারা হয়তোবা যদি দেখার পর আপনাকে যদি সহযোগিতা করে আপনার ঠিকানা আমরা নিয়ে নিব, সেখানে আপনার এই হাতের চিকিৎসার জন্য আমরা টাকা দেবো। আপাতত আমাদের যে স্পন্সর আছে সেখান থেকে আমরা এক প্যাকেট খাবার দেওয়ার আপনাদের চেষ্টা করতেছি এবং আমাদের জন্য আপনার দোয়া রাখবেন।
না বা, আমি পাঁচ সপ্তাহ এই যে গোসল করে আসলাম, আমি সকালবেলা তাস্তের নামাজ পড়ি, পাঁচ সপ্তাহ আমল নামা আছে বা আছে, সব গোসল করে আমি আবার বাড়িতে যাই। এই ট্রেনের ভিতরে নামাজ পড়ি, দশটার চার রাকাত নামাজ আছে বা, আমি নামাজি মানুষ।
দর্শকবৃন্দ, আমাদের এই ভিডিওটা দেখতে হয়তো আপনাদের সমস্যা হচ্ছে, কারণ এখানে অনেক মানুষজন এবং যাওয়া আসা করছে গাড়ি, মানুষ, রিক্সা, যার কারণে হয়তো ভিডিও দেখতে একটু অসুবিধা হচ্ছে, তবে কথাটা ফুল শুনতে পাচ্ছেন। সেই জায়গা থেকে আমি সোহানুর রহমান সোহান আজকে এখানে বিদায় নেব। তাকে আমরা এক প্যাকেট খাবার আমাদের চ্যানেল থেকে সহযোগিতা করব এবং এর পরবর্তীতে যদি কেউ সহযোগিতা করতে চান আপনাদের খাবার সঠিকভাবে পৌঁছে যাবে অসহায় মানুষের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ এই আশায় আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ সোহানুর রহমান সোহান। তো আমি এখন ওনাকে খাবার দেওয়ার মাধ্যমে আমি বিদায় নেব। আমাদের এই চ্যানেল থেকে। তো সবাই ততক্ষণ বেশ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই আশাই আমি করি। রাখেন, এটা আমাদের চ্যানেল পক্ষ থেকে, এইটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
বাবু পড়া
খুশি?
আলহামদুলিল্লাহ, ভালো থাকো, দোয়া বা দোয়াটাই থাকে রে বা।
তুলেন এটা।